আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ কয়েকদিন তোমাদের সঙ্গে হচ্ছে ইউটিউবে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ হচ্ছে আমার বাসায় মানে আজ পাঁচ দিনের উপরে হচ্ছে নেট ছিল না, নেট লাইনের একটু সমস্যা হয়েছিল, এই জন্য আর কি তোমাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, অনলাইনেও আসতে পারি নাই, আর কারোর লাইভেও হচ্ছে সময় দিতে পারি নাই, বাট ভিডিও দেখতে পারি নাই। তো গতকালকে হচ্ছে লাইনটা ঠিক করছে রাত বারোটার ওইদিকে, তো হচ্ছে তারপরের থেকেই নেট আসছে আর কি। তো যাই হোক, এখন সবাইকে সময় দিব, বাট সবার ভিডিও দেখে দিব, আমি নিজেও মানে ইউটিউবে ভিডিও আপলোড করব। তো আজকে সারাদিন কি কি করি সেগুলা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে।
আজকে হচ্ছে আমার বাসায় মেহমান আসবে। মেহমান আসা উপলক্ষে কিছু ফল কিনে নিয়ে আসছি। ফল মানে এটা হচ্ছে আপেল আর এইদিকে হচ্ছে মালটা। তো এক কেজি করে করে হচ্ছে দুই কেজি আর কি ফল নিয়ে আসছি সকালে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো আমার বাসায় হচ্ছে মেহমান আসবে। মেহমান বলতে আমার ভাই আর ভাই বউ আসবে। তো সামনের সপ্তাহে আসার কথা ছিল, তারা আসতে পারে নাই, এই সপ্তাহে আসবে। তো এই যে গোশগুলা কিন্তু ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর এইদিকে এই যে সব মশলা বেটে নিছি, আর এই যে কাঁচা মরিচ আর পেঁয়াজ কুটি করে করে রাখছি। তো এগুলো এখন মাখিয়ে বসিয়ে দিব, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। তো এই যে আমার হচ্ছে গোশটা আমি সুন্দর করে হাত দিয়ে চেটকি মাখিয়ে হচ্ছে বসিয়ে দিছি। তো চুলাটাও জাল জোরে দিয়ে দিছি, তো এখানে বসিয়ে দিছি, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এইদিকে হচ্ছে ডিমগুলোও সিদ্ধ করা হয়ে গেছে, এখন হচ্ছে সুন্দর করে ডিমগুলো ছুলে নিব। তো এই যে আমার হচ্ছে ডিম সিদ্ধ হয়ে গেছে, তো এখন হচ্ছে এই ডিমগুলা ছুলবো। তারপরে
যে আমার হচ্ছে ডিমগুলা সুন্দর করে ছোলা হয়ে গেছে। আসলে ডিমগুলার একটু মাংসগুলা উঠে উঠে গেছে, তো ডিমগুলা ছোলা শেষ। তো এই যে আমার গরুর গোশটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি কিছু আলু অ্যাড করে দিছি, দিয়ে আমি সুন্নি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমার মনটা আজকে অনেক খুশি, কারণ হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ আসবে। কারণ আমার ভাই বিয়ে করা এক বছরও এখনও পূর্ণ হয় নাই, তো আমি অনেক খুশি নতুন বউ ভাই আসবে। ভাইও আলহামদুলিল্লাহ এবার মানে আমার বাসায় প্রথম আসবে বউকে নিয়ে, তো আমি অনেক খুশি। আর খুশির কারণেই তো ঝটপট রান্না করে নিচ্ছি। আর টাইম দেখছি কখন হচ্ছে ফোন করে বলবে আপু আমি তোমার বাসার সামনে আসছি। খুবই মানে আনন্দ লাগছে আর কি।
তো আমার হচ্ছে রান্না বান্না করা সব কিছু কমপ্লিট, গোছ গাছ করা সব কিছু কমপ্লিট। এই মুহূর্তে হচ্ছে আমার ভাই ফোন দিছে, মানে আমার ভাই আর ভাইয়ের বউ আসবে আমার বাসায়। তো আমার বাসার সামনে, যেহেতু আমার ভাই হচ্ছে আমার বাসাটা চিনে না, তো আমি যে ঠিকানাটা দিছি ওখানে নামছে। তো নেমে হচ্ছে ফোন দিছে যে আপু তোমার বাসায় হচ্ছে আসছি, তুমি কই? তো এখন হচ্ছে আমি যাব আমার ভাই আর ভাইয়ের বউকে রিসিভ করতে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি আসলে আইছে কি না, এটা হচ্ছে তোমাদের সঙ্গেও শেয়ার করি।
কি ভাই আর ভাইয়ের বউ আসছে, তো এখন আমি রিসিভ করতে আসছি আর কি। এই যে আমার ভাই আর ভাইয়ের বউ চলে আসছে আমার বাসায়। যাও।
একদম আসলে অনেক গরম।
ঠিক আছে, ঠিক আছে।
বসালাও নাস্তা লাও। ভাই আর ভাইয়ের বউকে নাস্তা খেতে দিচ্ছি। এই যে আমার ভাই, ভাইটা অনেক বড় হয়ে গেছে, আইফোন ব্যবহার করা শিখেছে। যাক মাশাল্লাহ, স্বপ্ন পূরণ করা ভালো।
Thirty pro max.
Thirty pro max না? আমি কি কি রান্না করেছি আমার মেহমানের জন্য আসেন এটাই দেখাই। এই যে এই পাতিলে কিন্তু গরুর গোশ, এটা হচ্ছে গরুর গোশ রান্না করেছি, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এইদিকে কিন্তু পোলাও রান্না করছি, শুধু গরুর গোশ আর পোলাও কিন্তু না, আরও কিছু কিন্তু আছে, সেগুলোও শেয়ার করছি। আর এইদিকে হচ্ছে ডিম ভোনা, আর এখানে হচ্ছে আলু ভাজি, এটা হচ্ছে পটল ভাজি করছি দুই ফালটা করে। আর এইদিকে আছে হচ্ছে ডাউল, পাতলা ডাউল। তো এগুলো এখনো হচ্ছে রান্না করে রাখছি, আমার ভাই এবং ভাইয়ের বউ আসি নাই, তো আসলে পরিবেশন করব, তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে গাইস, আমার ভাই আর ভাইয়ের বউকে খাইতে দিচ্ছি। এই তো ভাইয়ের বই উঠা উঠাই দিচ্ছে। বর্ষা তুমিও তুলে নাও সব কিছু।
তো আমার ছোট্ট ভাইটা অনেক বড় হয়ে গেছে। দেখো এইদিকে অনেকগুলো আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। তো যেহেতু আমার বাসায় আসছে ভাই প্রথম, তো অনেক কিছু নিয়ে আসছে, অনেক রকম ফল নিয়ে আসছে। এখান থেকেই কিন্তু আমি আমার ভাইদেরকে নাস্তা দিছি। আর আমার যে ফলগুলা কিনে নিয়ে আসছিলাম ওইগুলা ফ্রিজের মধ্যেই আছে, আম, কমলা, মালটা সব কিছুই আমার ভাই নিয়ে আসে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার ভাই আর ভাইয়ের বউ চলে যাচ্ছে, যেহেতু ওরা একটু ফাঁকে থাকে। আর এখানে আমার ভাই তার ভাগনার হাতে টাকা দিয়ে চলে যাচ্ছে, তো মনটা অনেক খারাপ লাগছে।